আসলে কিন্তু অনলাইনে ফটো এডিটিং করা খুবই সহজ। যারা ফটো এডিটিং করতে পারছেন না তাদের জন্য আজকের এই ভিডিও। যে কোনো নর্মাল ফটো দিয়ে এক ক্লিকে আপনি আপনার ফটোগুলো ডিএসএলআর মতো করতে পারবেন। যখনই আপনি অ্যাপটি ওপেন করবেন সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে কিন্তু অসংখ্য কিন্তু ফটো রয়েছে, যেরকম ফটো এডিটিং করতে চাচ্ছেন সেরকম ফটোই কিন্তু এডিটিং করতে পারবেন। তো এখান থেকে আপনি যে কোনো একটি ফটোর উপরে যখনই আপনি ক্লিক করবেন তখনই কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা অপশন চলে আসবে। তো আবারও কিন্তু সেই ফটোটির উপরে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পারবেন অ্যাপ্লাই টু your photo রয়েছে, এখানে জাস্ট একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর সাথে সাথে গ্যালারিতে চলে যাবে, সেখান থেকে একটি ফটো সিলেক্ট করে এখানে অ্যারো বাটনে ওপর দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে দেবেন। করে দেওয়ার সাথে সাথেই দেখতে পারবেন ফটোটি কিন্তু এডিটিং হয়ে গেছে। এখন যদি ডাউনলোড করে গ্যালারিতে নিতে চান, নিচে দেখতে পারবেন ডাউনলোড অপশন, ডাউনলোড অপশনে ক্লিক করে ডাউনলোড করে গ্যালারিতে নিতে পারবেন, ঠিক আছে। তো এই অ্যাপটি আমি ভিডিও Description বক্সে দিয়ে রাখবো, সেখান থেকে আপনারা অ্যাপটির উপরে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। ভিডিওটি দেখে যদি আপনাদের উপকার মনে হয় একটি লাইক করে পাশে থাকবেন। আবারও দেখাবেন নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।